গল্পের শুরুতে আমরা দেখতে পাই গ্রামের এক জমিদার তার বাড়ির উঠোনে বসে পায়ের উপর পা তুলে হুক্কা টানছে, আর তার সামনে বসে আছে কাল্লা ঘটক। এখন চলো দেখে আসি ওরা দুজন মিলে কিসের কথা বলছে।
হুম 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 জমিদার মশাই, এবার তো মনে হচ্ছে আপনার অন্ধকার জীবনকে আলোকিত করার জন্য পৃথিবীর সব থেকে এলইডি লাইট মানে সুন্দরী মেয়ে আসতে চলেছে।
ফালতু কথা আমি একদম পছন্দ করি না, সেটা তুই ভালো করেই জানিস। আমার কোনো সুন্দরী নারীর দরকার নেই, আমার শুধু দরকার একটা বংশের প্রদীপ, যে কিনা আমার এই বিশাল সম্পদের উত্তরাধিকার হবে, আর আমি মরে যাওয়ার পর আমার কবরে মাটি দিবে।
হুম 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 জমিদার মশাই, আমি তো আপনাকে এটাই বলতে চাচ্ছি সে কখন থেকে। শুনুন আমার কথা, এইবার যার কথা আপনাকে বলবো সে কোনো সাধারণ মেয়ে নয়।
যেহেতু এটা কোনো মেয়েই না, তাহলে ওকে নিয়ে কথা বলছিস কেন? আমি কি এখন ছেলেকে বিয়ে করবো নাকি?
কি যে বলেন না জমিদার মশাই। হুম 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 ছেলেকে কেন বিয়ে করতে যাবেন? আমি বলতে চাইছি যে ওই মেয়েকে বিয়ে করলে এবার আপনার মনের আশা ঠিকই পূর্ণ হবে।
তাহলে তুই এখনো বসে আছিস কেন? বিয়ের ব্যবস্থা কর, আমি আর দেরি করতে চাই না।
কিন্তু জমিদার মশাই, মেয়ের বাবা মা যদি আপনার বয়স জানতে চায় তখন কি বলবো?
যদি কেউ আমার বয়স নিয়ে প্রশ্ন করে তাহলে তুই কিছু না বলে অন্য কোথাও মেয়ে দেখতে চলে যাবি।
হুম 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 ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি সব ফটাফট ম্যানেজ করে নিব। তার আগে দেখেন তো মেয়েটাকে পছন্দ হয় কিনা।
মেয়েকে আমার দেখতে হবে না, তুই বিয়ের ব্যবস্থা কর যা।
হুম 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 জমিদার মশাই, একটা বার দেখুন না।
কথাটা বলেই জঙ্কুকের হাতে একটা ছবি তুলে দেয় কাইল্লা ঘটক। ছবিটা দেখার পর জঙ্কুক বলে, এটা নারী নাকি পরী? এত সুন্দর কোনো নারী হতে পারে? কাইল্লা, যে করেই হোক এই মেয়েকেই আমি বিয়ে করব। তুই শুধু একবার ওর ঠিকানাটা আমাকে দে।
হুম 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 ঠিকানাটা হচ্ছে ডট ডট ডট। চলুন আমিও যাব আপনার সাথে।
এরপর জমিদার জঙ্কুক আর ঘটক কাইল্লা মেয়ে দেখার উদ্দেশ্যে রওনা দেয়। এতক্ষণ তো গল্পের নায়ক জঙ্কুকের কথা শুনলাম, এখন চলো দেখে আসি আমাদের নায়িকাতে কি করছে।
আম্মু, আমি আমার একটা ফ্রেন্ডের বাসায় যাচ্ছি, ওর নাকি অনেক জ্বর এসেছে, কিছুই খেতে পারছে না। আমাকে দেখতে নাকি খুব ইচ্ছে হচ্ছে ওর, তাই আমি ওর সাথে দেখা করার জন্য যাচ্ছি। ওরে মারি শুননি, তোর দরদ দেখা আমার উগান্ডা যেতে মন চাইতেছে। তুই যখন অসুস্থ হয়ে ফিরে থাকস ঘরের মধ্যে, তখন তো তোর ইয়ারা আয় না তোর দেখতো। আম্মু, তুমি আমার সাথে সবসময় এমন করো কেন? শুননি, একদম চুপ থাক। তোর কি কম খাওয়ান দেয় নাকি কম জামা কাপড় দেয়? তুই চিনি আমার কষ্টের লগে এমন করে কে রে? যাই হোক, এখন হুন, সুন্দর করে সাইডে ঘরের ভিতর বয়ে থাক, কোনোখানে যাওয়ার লাগবে না। আজকে তোরে দেখতে আইবো। দেখতে আসবে মানে কি আম্মু? কে দেখতে আসবে আর কেন দেখতে আসবে? তোমার কথা আগাগোড়া কিছুই তো বুঝতে পারছি না। এসারি এমএসা, তুই এত কথা কস কে লেগে? হ্যাঁ, এত কিছু তোর বুঝন লাগবে না, আমি যেটা কই এটাই হইব। যা ঘরে গিয়ে রেডি হয়ে যা, নাইলে কিন্তু তোর বাপের দিনের বেলায় সাপ দেখাই দিমু, ইয়ে না মানে তারা দেখাই দিমু। বাবা যে কোন আক্কেলে এই মহিলাটাকে বিয়ে করেছিল কে জানে। এই সান্নি, কি কইলি তুই আবার কত? বলেছি তুমি অনেক ভালো করে কথা বলতে পারো, তোমার গলার ভয়েস অনেক সুন্দর। তাহলে ঠিক আছে, এখন যা গিয়ে রেডি হ, নাইলে কিন্তু দেখিস তোর বাপের দিনের বেলা তারা দেখাই দিমু। থাক আম্মু, আমার বাবাকে চাঁদ তারা কিছুই দেখাতে হবে না, আমি যাচ্ছি।
তারপর তে পুকুরে যাচ্ছিল গোসল করার জন্য, তখনই জঙ্কুকের সাথে ধাক্কা লেগে মাটিতে পড়ে যায় তে। কাইল্লা দেখ তো কার আলুর বস্তাটা পড়ে গেল মাটিতে।
এই যে বুইড়া দাদু শোনেন, নিজে চোখে দেখেন না বলে যে অন্য মানুষকে আলুর বস্তা বলবেন এটা কিন্তু ঠিক না।
বুঝলি কাইল্লা, আজকালকার মেয়েরা না নিজেদেরকে অনেক চালাক মনে করে। অবশ্য ওদেরই বা কি দোষ, আমাকে দেখলে তো সব মেয়েরই ধাক্কা খেতে মন চাইবে, কারণ বয়সের তুলনায় এখনো আমি অনেকটা। থাক বাকিটা আর বললাম না, তাহলে আমার এই কোচিন আপনি নিজেকে আর কন্ট্রোল করতে পারবে না। কথাটা বলে জঙ্কুক আর কাইল্লা চলে যায়।
এই বুইড়ার কি মাথার তার ছিঁড়া আছে নাকি? কি বলে গেল এসব, কিছুই তো বুঝলাম না।
একটু পর জঙ্কুক আর কাইল্লা এসে হাজির হয় তের বাড়িতে। জঙ্কুককে দেখে তের মা বলে,
ওরে মা রে, আপনার জামাই বাবার বুড়া দাদা নাকি? বাইরে দাঁড়িয়ে রয়েছেন কি লেগা? ঘরের ভিতরে আইন। হুম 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 সুন্দরী ভাবি, উনি জামাই বাবার দাদা না, উনি হচ্ছে বাংতান গ্রামের জমিদার জঙ্কুক, যে আপনার মেয়েকে বিয়ে করার জন্য দেখতে এসেছে। ওরে মা রে, এই কাইলার গড়ি কাইলা, তুই আমার লগে একটু সিফায় আয়, তোর লগে কথা আছে। এছাড়া এমএসা, তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নি? হ্যাঁ, তুই কেমনে ভাবলি এমন বুড়া বেটার লগে আমি আমার সুন্দরী কসি মেয়ের বিয়ে দিব? হুম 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 সুন্দরী ভাবি, ওনার বয়সটা না দেখে টাকা পয়সা বাড়ি গাড়ি সম্পদের দিকটা দেখুন, তাহলে সব ঠিক হয়ে যাবে। কথাটা তুই খারাপ কস নাই, কিন্তু মা ওই এমন বুড়া বেটার লগে আমার মায়ের কেমনে বিয়ে দিতাম? মানুষ তো আমার খারাপ কইবো। হুম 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 সুন্দরী ভাবি, মানুষের কথা বাদ দিন, কারণ মানুষ কারো ভালো দেখতে পারে না। গভীরভাবে চিন্তা করে দেখুন সুন্দরী ভাবি, এই বুড়ো জমিদার যদি মারা যায় তাহলে সব সম্পত্তি আপনার মেয়ে পাবে, আর মেয়ে পাওয়া মানে আপনার পাওয়া। হুম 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 সুন্দরী ভাবি, তারপরও যদি আপনার অমত থাকে তাহলে আমি অন্যজনকে সম্পদ দেওয়ার জন্য চলে যাই। ওরে মা রে, এই কাইলা, তুই একটু বেশি কথা কস, অন্য জায়গায় সম্পদ দেওয়ার লাগতো না, আমি আমার মাইয়ের এই বুড়ার লগে বিয়া দিমু। ওই দেখো কি কই, ই মানে জমিদারের লগে বিয়া দিমু, তুই গিয়া কো মায়ের মায়ের রাজি বিয়া। হুম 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 সুন্দরী ভাবি, আপনাকে তো বিয়ে করবে না, আপনি রাজি হলে কি হবে, মেয়েকেও রাজি হতে হবে। দুইটা কান খুললা শুনো, আমি রাজি মানে আমার মাইয়েও রাজি, তোমরা জলদি ডেকানো কাজী।
শোন কাইল্লা, তোদের মাঝে কি নিয়ে কথা হয়েছে সেটা আমি জানতে চাই না, আমি শুধু যে কোনো মূল্যে ওই মেয়েটাকে বিয়ে করতে চাই।
একদম চিন্তা করো না জামাই বাবা, আমার মাইয়া তোমারই বিয়ে করব, বেশি কিছু করন লাগতো না, তুমি খালি তোমার অর্ধেক সম্পত্তি আমার মাইয়ের নামে লিখে দিবা।
ঠিক আছে, আমি আপনার কথায় রাজি। আমার অর্ধেক সম্পত্তি আমি আপনার মেয়ের নামে লিখে দেব। তাহলে আজকে যাই, বিয়ের আয়োজন করতে হবে তো। তারপর জঙ্কুক আর কাইল্লা বাড়িতে এসে বিয়ের আয়োজন করতে থাকে। আর অন্যদিকে তে তার মাকে হাজারবার বোঝানোর চেষ্টা করে সে এই বিয়েটা করলে সুখী হবে না, কিন্তু তার মা তার কোনো কথা কানেই নিচ্ছে না। অনেক জোরাজুরি করে তেকে বিয়েতে রাজি করানো হয়। এরপর জঙ্কুক নির্দিষ্ট টাইমে তেকে বিয়ে করে তার জমিদার বাড়িতে নিয়ে আসে। বাড়ির ভেতরে প্রবেশ করে তে অবাক হয়ে যায়, কারণ পুরো বাড়িটা ছিল অন্ধকার। অবাক হয়ে লাভ নেই, কারণ এই বাড়িতে আলো জ্বালানোর জন্যই তোমাকে নিয়ে এসেছি জান পাখি। কথাটা বলেই জঙ্কুক তেকে কোলে করে একটা রুমে নিয়ে আসে। এদিকে তে এইসব দেখে আরো হতবাক হয়ে যায়, কারণ এতক্ষণ জঙ্কুকের কণ্ঠটা ছিল কেমন যেন বুড়োদের মতো, কিন্তু এখন সে কার কণ্ঠস্বর শুনতে পাচ্ছে?
এটা তো ওই বুড়ো জমিদারের কণ্ঠ কখনোই হতে পারে না, তাহলে এটা কি?
তোমার মনে অনেক প্রশ্ন জাগছে তাই না? কিন্তু জান পাখি, এখন যে আমার হাতে একটু সময় নেই তোমার প্রশ্নের উত্তর দেওয়ার। বলেই জঙ্কুক তের শাড়ির আঁচল ধরে টান দেয়।
আমার শাড়ির আঁচল ছেড়ে দে শয়তান, আমি বিবাহিত, তোর পাপ হবে, ছেড়ে দে বলছি।
জঙ্কুক তের কোনো কথা না শুনে নিজের মতো আদর করেই যাচ্ছে, কখনো কপালে, কখনো ঘাড়ে, আবার কখনো লজ্জার ব্যাপার, আর বলতে পারবো না। জঙ্কুক আর কোথায় কোথায় আদর করছে সেটা তোমরা আমার থেকে বেশি ভালো জানো, তাই আর বললাম না। এদিকে জঙ্কুক তো নিজের কাজ করছে, কিন্তু অন্যদিকে তে জঙ্কুককে নিজের কাছ থেকে সরানোর বৃথা চেষ্টা করেই যাচ্ছে, কারণ তার জামাই যতই বুড়ো হোক না কেন তার সাথে তো তার বিয়ে হয়ে গেছে, এখন সে তার স্বামী। তে এসব চিন্তা করতে করতে জঙ্কুক এতক্ষণে তের হাত পা খাটের সাথে বেঁধে ফেলেছে। হঠাৎ করে হাতে দড়ির টান লাগাতে তে বলে,
আমি এতক্ষণে বুঝতে পেরেছি আমার ওই বুইড়া জামাই মনে হয় আপনার কাছে আমাকে বিক্রি করে দিয়েছে, তাই আপনি আমার সাথে এমন করছেন, কিন্তু এটা তো ঠিক না।
জান পাখি, কোনটা ঠিক আর কোনটা ভুল সেটা আমাকে শেখাতে হবে না, আমি ভালো করেই জানি আমার কি করা উচিত, তাই চুপ করে থাকো, কোনো কথা বলো না।
আচ্ছা, আপনাকে দেখতে পাচ্ছি না কেন? আপনি কি দেখতে ভয়ঙ্কর?
জান, তোমাকে কে বলেছে আমি দেখতে ভয়ঙ্কর?
কেউ বলেনি, আমার মনে হলো তাই বললাম। অন্ধকারে এমন লুচ্চামি না করে আলো জ্বালিয়ে সামনে আসুন।
আমি তো আলো জ্বালানোরই ব্যবস্থা করছি জান পাখি, একটু চুপ থাকো না। বলে জঙ্কুক যখনই তের সাথে কিছু করতে যাবে তখনই কয়েকজন মেয়ে এসে দরজায় নক করে আর জঙ্কুককে ডাকতে থাকে। জমিদার মশাই, ও জমিদার মশাই, একটু দরজাটা খুলুন না, একটা জিনিস দিতে এসেছি আপনাদেরকে। মেয়েদের ডাক শুনে জঙ্কুক বলে, হায় আফসোস, শালির দলের আসার আর সময় পেল না। বলেই জঙ্কুক তেকে ছেড়ে দেয়। জঙ্কুকের হাত থেকে ছাড়া পেয়ে তে এক দৌড়ে গিয়ে দরজা খুলে দেয়। আরে নতুন বউ, কি হয়েছে, এত ভয় পেয়ে আছেন কেন?
সত্যি করে বলো তো আমার কার সাথে বিয়ে হয়েছে?
কার সাথে আবার? আমাদের ছোট জমিদার জঙ্কুকের সাথে।
মিথ্যে কথা বলছো কেন তোমরা?
মিথ্যা বলবো কেন, যা সত্যি তাই তো বলেছি। আপনার বিয়ে ওই বুইড়া জমিদার জঙ্কুকের সাথেই হয়েছে।
ওই বুইড়া জামাই যদি আমার জামাই হয় তাহলে রুমে যে আছে সে কে?
কই, আপনার রুমে তো কেউ নেই। এতক্ষণে পুরো বাড়িতে আলো চলে এসেছে।
কেউ নেই মানে? এই তো বিছানায় শুয়ে আছে।
পিছনে ফিরে তেও অবাক হয়ে যায়, কারণ এতক্ষণ তো তার সাথে কেউ একজন ছিল, তাহলে এখন সে কোথায় গেল? আপনি মনে হয় স্বপ্ন দেখেছেন, কারণ
জমিদার মশাই এখানে আসবে কি করে? উনি তো একটু বাহিরে গেছে। এত রাতে বাহিরে গেছে কেন? কি জানি একটা দরকারি কাজ পড়ে গেছে তাই। তাহলে এতক্ষণ আমার সাথে কে ছিল? আচ্ছা, আপনার কি বেশি ঘুম পেয়েছে? হ্যাঁ, এখন তোমরা যেতে পারো। ওকে, আমরা তাহলে যাচ্ছি, কোনো দরকার হলে আমাদেরকে ডাকবেন, আমরা আশেপাশেই আছি।
বলে সবাই চলে যায়। তেও আর কোনো কিছু চিন্তা না করে ঘুমিয়ে পড়ে। সকালবেলা জাংকুকের ডাকে ঘুম ভাঙে তের। কি সমস্যা, এখনো ঘুমাচ্ছ যে? বাড়ির কাজকর্ম কে করবে শুনি?
বাড়ির কাজ আমি করব নাকি?
তাহলে কে করবে? জমিদারের বউ হয়েছে বলে যে কাজ করবে না, এই চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে দাও। কারণ এই পুরো জমিদার বাড়ির অন্দরমহলের সবকিছু তোমাকেই দেখে শুনে রাখতে হবে। তাই দেরি না করে এখনই গোসল করতে যাও।
এত সকাল সকাল কেউ গোসল করে নাকি?
কেউ করে কি না করে সেটা আমি জানি না, তোমাকে করতে বলেছি, তুমি করবে, যাও।
কিন্তু কাল রাতে তো আপনি আমার সাথে ছিলেনই না, তাহলে গোসল করব কেন?
আমি এত কথা শুনতে চাই না, যা বলেছি তাই করো, না হলে কিন্তু সবার সামনে উল্টাপাল্টা কিছু করে বসবো।
কিন্তু জমিদার মশাই কাল রাতে।
যেতে বলেছি তোমাকে, যাও।
যাচ্ছি তো।
আফসানা, মিনহা, বৃষ্টি, ইবা, জুলি, কোয়েল, যাবা তোমরা কোথায়? ওকে গোসল করতে সাহায্য করো। আর শোনো, গোসল করিয়ে সুন্দর করে সাজাবে, একদম রানীদের মতো, ঠিক আছে?
ঠিক আছে জমিদার মশাই, চিন্তা করবেন না, সুন্দর করেই সাজাবো।
আরেকটা কথা, আমাকে জমিদার মশাই বলো, ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু আজ থেকে ওকে তোমরা গিন্নিমা বলে ডাকবে। এবার যাও, গোসলের দেরি হয়ে যাচ্ছে।
গোসল করানোর সময় তের গায়ে অনেকগুলো দাগ দেখে ইবা বলল, কি গো গিন্নিমা, এগুলো কিসের দাগ আপনার শরীরে? মানে আসলে কাল রাতে মশা কামড় দিয়েছিল, তাই এমন দাগ হয়ে গেছে। মশাটার মনে হয় মানুষের মতো বড় বড় দাঁত ছিল, তাই না? তুমি বেশি পাকনামি করো বেয়াদব মেয়ে, আমার সাথে এসব নিয়ে মজা করতে আসবে না, তাহলে কিন্তু জমিদারের কাছে বিচার দিয়ে তোমাকে এই বাড়ি থেকে বের করে দিব। মাপ চাই গিন্নিমা, এবারের মতো ছাইড়া দেন, এই যে কানে ধরছি, আর জীবনও এমন কথা কমু না। ঠিক আছে, কথাটা যেন মনে থাকে।
তে তো ইভাকে ভয় দেখিয়ে চুপ করিয়ে দিল, কিন্তু এই একই কথা যদি তার জমিদার জামাই জিজ্ঞাসা করে তাহলে সে কি বলবে?
গিন্নিমা, ও গিন্নিমা, কি এমন চিন্তা করছেন? গোসল করা তো হয়ে গেছে, এবার উঠুন না, না হলে যে আপনার ঠান্ডা লেগে যাবে। শোনো, তোমরা আমাকে আর গিন্নিমা বলে ডাকবে না, হয়তো ভাবি বলে ডাকবে, না হয় আপু বলে ডাকবে। ঠিক আছে, কিন্তু জমিদার মশাই ওনার সামনে না ডাকলে আর কিছু বলতে পারবে না। ঠিক আছে ভাবি, এবার চলুন, আপনাকে সাজাতে হবে তো। হ্যাঁ চলো।
তেকে সুন্দর করে সাজানোর পর জাংকুক রুমে আসে। জাংকুককে দেখে সবাই চলে যায়।
আমি আপনাকে কিছু কথা বলতে চাই, আসলে আমার শরীরের দাগগুলো।
আমি কি তোমার কাছ থেকে কোনো কিছু শুনতে চেয়েছি?
না, কিন্তু আপনার সত্যিটা জানার অধিকার আছে।
সব সময় সব অধিকার ফলাতে হয় না। সারাদিন তো মনে হয় কিছুই খাওনি, এদিকে এসো, তোমাকে খাইয়ে দেই।
আমার হাত আছে, নিজেই খেতে পারবো।
তাহলে তো ভালোই, নিজেই খেয়ে নিও। আমার একটা দরকারি কাজ আছে, এখনই যেতে হবে। রাতে বাড়িতে নাও ফিরতে পারি, তুমি রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ো।
বলে জঙ্কুক খাবারের প্লেটটা রেখে চলে যায়। এই বুড়ির মতিগতি তো কিছুই বুঝি না, কখন কি চাই মনে হয় নিজেও জানে না। এত সুন্দর করে সাজলাম, একটু প্রশংসাও করলো না। যাই হোক, প্রশংসা করেনি তাতে আমার কি, যাই শুয়ে থাকি, একা একা আর ভালো লাগছে না, একটু যে আড্ডা করবো।
তারও উপায় নেই, মেয়েগুলো তো আসছে না।
এসব কথা চিন্তা করতে করতে তে কখন যে ঘুমিয়ে পড়েছে সে নিজেও জানে না। হঠাৎ করে তের বুকের উপর গরম নিঃশ্বাস পড়ার কারণে তে ঘুম থেকে উঠে যায়। ঘুম থেকে ওঠার পর তে জিজ্ঞাসা করে,
আপনি আবারও এসেছেন?
হ্যাঁ জান পাখি, আমি আবারও এসেছি, কারণ আমি যে তোমার নেশায় পাগল হয়ে গেছি, চাইলেও নিজেকে আর আটকে রাখতে পারি না। আমার অবাধ্য মনটা যে শুধু তোমার কাছে টেনে নিয়ে আসে জান পাখি।
আপনার মন কি শুধু রাতের বেলায় টেনে আনে, দিনের বেলা পারে না?
জান, তুমি কি আমাকে দিনের বেলায়ও চাচ্ছ নাকি?
না মানে আমি এমন কিছু বলতে চাইনি।
তাহলে তুমি কেমন কিছু বলতে চাইছো জান?
এই আপনি সত্যি করে বলুন তো, কেন আপনি আমার সাথে শুধু রাতের বেলা এসব বদমাইশি করতে আসেন?
তুমি না বড্ড বেশি কথা বলো জান পাখি। কথাটা বলে জংকুক আবারও আগের রাতের মতো তেকে আদর করতে থাকে। তে আজকে জংকুককে আটকাতে চেয়েও কেন জানি আটকাতে পারলো না। সেও জংকুকের সাথে কিছুটা সায় দিল। তে সায় দিয়েছে দেখে জংকুক আরো পাগলের মতো আদর করতে লাগলো। জান পাখি, you are so sweet, ইচ্ছে করে তোমাকে খেয়ে ফেলি, এত নেশালো কেন তুমি? তে কিছু বলতে যাবে তখনই দরজায় আফসানা নক করে বলে,
জমিদার গিন্নি, ও জমিদার গিন্নি, দরজাটা একটু খোলেন না, একটু দরকারি কথা আছে আপনার লগে।
আফসানা ডাক শুনে তের হুঁশ ফিরে আসে আর সাথে সাথে জংকুককে নিজের উপর থেকে সরিয়ে দরজা খুলতে চলে যায়। ধুর, আজকেও পারলাম না ওই শালে আফসানার জন্য। দাঁড়া, তোর ব্যবস্থা আমি করছি বলে জংকুক চলে যায়।
কি হয়েছে আফসানা, ডাকছো কেন? আপনার সবকিছু ঠিক আছে তো? মানে? না মানে একা একা রুমে আছেন তো, তাই ভাবলাম হয়তো বা ভয় পাবেন। আচ্ছা আপনি ভয় পাননি তো? ভয় পাবো কেন? সেটাই তো, সাথে আরেকজন থাকলে কেমনে ভয় পাবেন? তুমি কি বলতে চাচ্ছ? আমি বলতে চাচ্ছি আপনার রুমের খাটের নিচে বৃষ্টি আলী কি লুকিয়ে আছে। কি বলছো এইসব?
বলেই তে রুমের আলো জ্বালিয়ে খাটের নিচে তাকাতেই দেখে বৃষ্টি নাক ডেকে ঘুমাচ্ছে। বৃষ্টিকে ঘুমাতে দেখে তে যেন হাঁপ ছেড়ে বাঁচল।
এই বৃষ্টি আলী কি, ওঠ বলছি, ওঠ।
আফসানার ডাক শুনে বৃষ্টি তাড়াহুড়া করে উঠে বলতে লাগলো,
আমি শুধু একটা স্যারার মুখে লুচ্চা ভাবে জান পাখি বলা ছাড়া আর কিছুই শুনতে পাইনি। তোর মাথা তার ছিঁড়ে গেছে বৃষ্টি, এই রুমে ছেলে আসবে কোথা থেকে? জমিদার মশাই তো বাড়িতে নেই। কি করছে এডি? তাহলে এতক্ষণ রুমের ভিতরে কারাই আছিল? তোর মাথা ছিল, বের হয়ে আয়। তা না হলে জমিদার মশাইয়ের কাছে বিচার দিয়ে তোকে মাইর খাওয়াবো। থাক, আমার আর মাইর খাওয়ানো লাগবে না, বাইরে আইতাছি। তবে আফসোস একটা রয়ে গেল মনের ভিতরে, তেকুকের কোনো কিছু দেখতে পারলাম না। এই নিব্বি, মুখটা বন্ধ রাখবি নাকি এখনই গিয়ে জমিদারের কাছে বিচার দিব? না না না, দেওয়া লাগবে না, আয় জায়গা।
বৃষ্টি আর আফসানা চলে যাবার পর তে নিজের করা কর্মকাণ্ডের জন্য নিজেকে দোষ দিতে লাগলো।
ছি, আমি কি করে এত বড় পাপ কাজ করতে যাচ্ছিলাম? তখন যদি আফসানা সময় মতো না আসতো তাহলে তো আমি অপবিত্র হয়ে যেতাম। কিন্তু প্রতিদিন রাতের বেলা কে আসে আমার কাছে, আর কেনই বা আসে? আর ওই ভুয়া জমিদারি বা কেন রাতের বেলা বাড়িতে থাকে না? কি হচ্ছে আমার সাথে এসব? আমি কি ইচ্ছে করে কোনো পাপ কাজে জড়িয়ে পড়ছি নাকি?
এসব কথা ভাবতে ভাবতে তে আবারও ঘুমিয়ে পড়ে। সকালবেলা চিৎকার চেঁচামেচি শুনে তের ঘুম ভাঙে।
এখন আবার কি হলো? ওই ছেলেটা কি তাহলে ধরা পড়ে গেল? সর্বনাশ, এখন আমার কি হবে?
বলেই তে দৌড়ে নিচে এসে দেখে বাড়িতে থাকা সব মেয়েকে জমিদার জঙ্কুক বের করে দিচ্ছে। এটা দেখে তের মনে সন্দেহ জাগলো, কারণ রাতে যে ছেলেটা আসে মেয়েগুলো তো তাকে ডিস্টার্ব করে, আর জমিদার জঙ্কুক তো বাড়িতেই থাকে না, তাহলে কোন দোষে বের করে দিচ্ছে ওদেরকে? তেকে জঙ্কুক দেখতে পেয়ে বলে, আর এক পাও সামনে আসবে না, এখনই রুমের ভিতরে যাও।
কিন্তু জমিদার মশাই, আপনি ওদেরকে কেন বের করে দিচ্ছেন?
তুমি আমাকে কিছু বলো না বলে যে আমি কিছু জানতে পারবো না, এটা কি করে ভাবলে তুমি?
মানে কি বলতে চাচ্ছেন আপনি?
মানে এটাই যে ওরা প্রতিদিন রাতে তোমাকে বিরক্ত করে, আর তুমি আমাকে সেটা একবারও বললে না। জঙ্কুকের কথা শুনে তে মনে মনে বলে,
যাক বাবা, যেটা নিয়ে ভয় পেয়েছিলাম সেটা হয়নি। কে বলেছে ওরা মাঝরাতে আমাকে বিরক্ত করে? আমি তো ওদেরকে ডেকে আনি কথা বলার জন্য, এখানে ওদের কোনো দোষ নেই, ছেড়ে দিন ওদেরকে।
তার মানে বান্টু আমাকে মিথ্যে কথা বলেছে?
বলবে না, ওই বান্টু তো আপনাকে হিংসে করে। এই কাজটা জমিদার, আমাকে আবার ফাঁসাতে গেলি কেন এখানে? আমি কখন বললাম তোকে মেয়েরা গিন্নিমাকে মাঝরাতে বিরক্ত করে?
বান্টু, তুই না একটু বেশি কথা বলিস, দাঁড়া তোর বারোটা আমি বাজাচ্ছি। বলেই জঙ্কুক চলে যায়, কারণ বান্টুর কথাটা সে মিথ্যে বলেছে।
আমাদেরকে এ বাড়ি থেকে বের করা এত সহজ না, কারণ we are রিয়ামিম ডার্লিংদের সুন্দরী, পাত্তাই দেব না এসব ঝামেলাকে। হ্যাঁ, আমি মাত্র হাগুমতো করে পেট খালি করে এসেছি যাতে বেশি করে খেতে পারি, কিন্তু এই কাজটা জমিদার যে আমাকে এভাবে ভাতের পরিবর্তে বাঁশ খাওয়াবে ভাবতেই পারিনি। তার মানে আমি যেটা সন্দেহ করছি সেটাই ঠিক, পরীক্ষা করে দেখতে হবে।
এভাবেই চলতে থাকে বুড়া জমিদারের দিনের বেলা শাসন আর রাতের বেলা শোষণ, না মানে রোমান্টিক অত্যাচার। এর মাঝে কেটে যায় অনেক দিন। হঠাৎ করে একদিন রাতের বেলা জঙ্কুক তার মিশন পূরণ করতে যাবে, তখনই তে জঙ্কুককে ধরে ফেলে।
আর কত লুকোচুরি করবেন বুড়া জমিদার মশাই?
মানে তুমি এসব কি বলছো আর কেন বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
বুঝতে কষ্ট হচ্ছে? দাঁড়ান আমি সহজ করে দিচ্ছি।
কথাটা বলেই তে রুমের সব আলো জ্বালিয়ে দেয়।
এইবার বুঝতে পেরেছেন জমিদার মশাই, নাকি আরো সহজ করে দিতে হবে?
তুমি যেহেতু সব বুঝেই গেছো, তাহলে আর লুকিয়ে রেখে লাভ নেই।
কি লুকাচ্ছেন আমার থেকে?
তাহলে শোনো, আমি এই জমিদার বংশের শেষ জমিদার। আমার আগে যারা ছিল তারা অনেক অত্যাচারী আর অহংকারী ছিল, মানুষের ক্ষতি ছাড়া আর কিছুই করতো না তারা। তাদের এই অত্যাচারে অতিষ্ঠ হয়ে কে যেন অভিশাপ দিয়েছিল, আমাদের বংশের শেষ জমিদারের কখনোই সন্তান হবে না। আমি ব্যাপারটাকে তেমন গুরুত্ব দেইনি, কিন্তু যখন আমি বিয়ে করার জন্য কোনো মেয়েকে দেখতে যেতাম, পরের দিনই শুনতাম ওই মেয়ে মারা গেছে। এমন করে 99টা মেয়ে দেখেছি, কিন্তু সবারই একই অবস্থা হয়েছে। হঠাৎ করে একদিন রাতে স্বপ্নে তোমাকে দেখিয়ে বলল, এবার তোর আশা পূর্ণ হবে এই মেয়েকে বিয়ে করলে, কিন্তু শর্ত একটাই, দিনের বেলা যেন আমি তোমাকে স্পর্শ না করি, তাহলে তুমিও মারা যাবে। তোমার জায়গায় যদি অন্য কোনো মেয়ে হতো তাহলে আমি তার মরে যাওয়া নিয়ে এতটা পরোয়া করতাম না, কিন্তু তোমাকে আমি হারাতে চাই না, কারণ আমি তোমাকে ভালোবাসি। এর জন্য সবসময় আমি তোমার কাছে রাতে আসতাম, কিন্তু সবসময় আমাকে বাধা দেওয়ার জন্য কয়েকজন মেয়ে চলে আসতো, আর সে মেয়েগুলো হলো যাদেরকে আমি বিয়ে করার জন্য দেখে আসতাম তারা। তুমি তাদেরকে চিনো।
তার মানে ওরা?
হ্যাঁ, ওরা কেউ মানুষ না, সবাই আত্মা।
আচ্ছা, এই অভিশাপ কি করলে কাটবে বলেনি?
হ্যাঁ বলেছে তো, যদি কোনো মেয়ে তার মৃত্যু হবে জেনেও আমার কাছে আসে তাহলে।
আচ্ছা, এবার বুঝতে পারলাম, আপনি আমাকে মেরে 100 নাম্বারটা পূরণ করতে চাচ্ছেন, তাই তো?
জি না, আমি কারো মৃত্যু চাই না, আমি শুধু একটা সন্তান চাই, এর বেশি কিছু না।
এই যে বুড়া দাদু, শুনুন, আপনাকে দিয়ে তো রোমান্সই হবে না, বাচ্চা তো দূরের কথা।
এই যে আমার কচি বউ, তুমিও শুনে রাখো, আমাকে উপরে যতই 80 বছরের বুড়া দেখা যাক না কেন, আমার ভেতরের মনটা কিন্তু এখনো 25 বছরের টকবগে যুবকের মতো।
সেটা তো প্রতিদিন রাতের বেলায় দেখতে পাই।
জান পাখি, এখন তো সবকিছু জেনে গেছো, তুমি কি আমাকে ছেড়ে চলে যাবে?
কে কি অভিশাপ দিয়েছে সেটার ভয় কি আমি আমার বুড়া জমিদারকে ছেড়ে চলে যাব নাকি? দরকার হলে ওরা অভিশাপ তুলে নিজেরা চলে যাবে।
তার মানে তুমি?
হ্যাঁ, আমি আমার বুড়া জমিদারের জন্য মরতেও রাজি আছি।
তাহলে জান পাখি, আর দেরি করছি কেন, চলো মিশন কমপ্লিট করে ফেলি।
ছি, কি অশ্লীল কথাবার্তা।
শুধু অশ্লীল কথাবার্তা নয় গো জান পাখি, এখন অশ্লীল কর্মকাণ্ডও হবে। চলো সময় নষ্ট না করে শুরু করি। আর এই যে তোমরা কি দেখো, অনেক অশ্লীল কথাবার্তা আর কর্মকাণ্ড হয়েছে। এবার যাও সুন্দর করে একটা কমেন্ট করে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিজেদের কাজে লেগে পড়ো। দেখা হবে নতুন ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থেকো।
ততক্ষণে আমি উপস্থাপনাটা করে ফেলি। চুম্মা, হাই, একটা হাতের লাভ, আরেকটা হাতের লাভ, লাভ ফরএভার, আরেকটা চুম্মা। অন্য পড়ে গেল। কি ভেবেছ আমি চলে গেছি? আমি যাইনি। ঝিনু আমাকে ডাকছে, আমাকে যেতে হবে। তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।